একটা রাত কাটানোর চক্করে চোদ্দ দিনের জন্য গার্লফ্রেন্ডের বাড়িতে লকডাউন। ডেটিং অ্যাপে পরিচয় হওয়া অহনার ফ্ল্যাটে গিয়েই ফেসে যায় হর্ষ। একদিকে ঘরের ভেতরে অহনার বাবা মা আর অন্যদিকে দরজায় বাইরে থেকে তালা। প্রেম করতে এসে এখন তাকে লুকিয়ে থাকতে হচ্ছে আলমারিতে, পরতে হচ্ছে গার্লফ্রেন্ডের জামা কাপড়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই চোদ্দ দিনের লকডাউনের পর এমন একটা ঘটনা ঘটে যা শোনার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। কি সেই ঘটনা যা তাদের জীবনকে ওলট পালট করে দিবে? চলুন দেখি।
মুভির শুরুতে হর্ষ এবং অহনা নামের এক দম্পতিকে দেখা যায়। তারা অনেকদিন ধরে সম্পর্কে ছিল, কিন্তু একদিন হর্ষ এবং অহনার মধ্যে ছোট একটা ঝগড়া হয়। তাই হর্ষের বন্ধু গোপী তাদের ঝগড়া থামাতে আসে। সেখানে গোপী হর্ষ এবং অহনাকে বলে যে তাদের নিজেদের মধ্যে ঝগড়া করা উচিত না। একই সাথে সে তাদের ঝগড়ার কারণ জিজ্ঞাসা করে। তখন দৃশ্যটি অতীতে চলে যায় এবং আমরা হর্ষকে দেখতে পাই। হর্ষ তার বাইক ঠিক করানোর জন্য একটি মেরামতির দোকানে যাচ্ছিল। কিছুক্ষণ পর হর্ষ তার বাইকটি মেরামতির দোকানে দিয়ে দেয় এবং সেখানেই বসে একটি ডেটিং অ্যাপ চালাচ্ছিল। এখানে আমরা জানতে পারি যে হর্ষ ডেটিং অ্যাপে একটি ভালো মেয়ে খুঁজছিল, কারণ সে তার সিঙ্গেল জীবন নিয়ে বিরক্ত হয়ে গিয়েছিল। এরপর বাইক ঠিক হওয়ার পর হর্ষ তার বন্ধু গোপীর বাড়ি আসে। সেই সময় বাড়িতে গোপী তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছিল এবং গোপীর চ্যানেলের নাম ছিল ক্রিয়েটার কিস। এখানে বাড়িতে গোপী দেখে যে হর্ষ খুব হতাশ হয়ে বসে আছে। তখন গোপী তাকে জিজ্ঞাসা করে যে সে এত দুঃখী কেন। হর্ষ তাকে বলে যে আমি ডেটিং অ্যাপে একটি ভালো মেয়ে খুঁজছি, কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো মেয়ে পাইনি। এতে গোপী বলে যে ডেটিং অ্যাপে কখনো বিশ্বাস করা উচিত না, সবাই এই ডেটিং অ্যাপের চক্করে ফেসে যায়। কিন্তু হর্ষ তার কথায় বেশি মনোযোগ দেয় না। এর মধ্যে হর্ষ ডেটিং অ্যাপে অহনা নামের একটি মেয়ের প্রোফাইল দেখতে পায় এবং হর্ষের তাকে প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায়, তাই সে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। এরপর আমরা অহনাকে দেখতে পাই এবং অহনারও হর্ষকে খুব পছন্দ হয়, তাই সে তার রিকোয়েস্ট গ্রহণ করে নেয়। এরপর তারা অনেক কথা বলে। এখানে হর্ষ অহনাকে পেয়ে খুব খুশি হয় এবং এখন সে সবসময় অহনার সাথেই সময় কাটাতে শুরু করে, যার ফলে তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। এখন একদিন গোপী তার টিমকে বলে যে আমাদের চ্যানেল অনেক ডাউন হয়ে যাচ্ছে, এই কারণে আমাদের চ্যানেলের জন্য কিছু করতে হবে। কিন্তু হর্ষ তার কথায় একটুও মনোযোগ দেয় না। এখানে সেই সময়েও হর্ষ শুধু অহনার সাথেই কথা বলছিল। এই সব কিছু দেখে গোপী বুঝতে পারে যে হর্ষ অহনার প্রেমে পাগল হয়ে গিয়েছে। এমনিতেও অনেকদিন পর কোনো মেয়ে হর্ষের গার্লফ্রেন্ড হয়েছিল। তারপর এক রাতে হর্ষ অহনার সাথে দেখা করতে তার ফ্ল্যাটে যায় এবং এখানে অহনা তার বাড়িতে একটি পার্টির আয়োজন করেছিল। আসলে অহনা প্রথমবার তার বাবা মায়ের থেকে দূরে শহরে একা থাকতে এসেছিল, যেখানে সে পড়াশোনা করছিল। যদিও অহনার পড়াশোনায় একটুও মন লাগত না, কিন্তু তবুও সে তার বাবা মায়ের কথায় এখানে পড়তে এসেছিল। এখন এখানে অহনার ফ্ল্যাটে পার্টি চলছিল এবং এখানে অহনার অনেক বন্ধু এসেছিল। তারপর পার্টি শেষ হওয়ার পর সবাই নিজের নিজের বাড়িতে চলে যায়, কিন্তু হর্ষ এখনও অহনার ফ্ল্যাটেই থাকে এবং সে তার মায়ের সাথে ফোনে কথা বলছিল। তখন পিছন থেকে অহনা এসে হর্ষের হাত থেকে ফোন কেড়ে নিয়ে নিজে তার মায়ের সাথে কথা বলতে শুরু করে এবং হর্ষের মায়েরও অহনাকে খুব পছন্দ হয়। তারপর কিছুক্ষণ পর হর্ষ এবং অহনা একে অপরের সাথে কথা বলছিল এবং কথার ফাঁকে তারা কিস করে ফেলে। এরপর তারা পুরো রাত একসাথে কাটায়। তার পরের দিন সকালে অহনা তাড়াতাড়ি উঠে তৈরি হতে চলে যায়। সেই সময় অহনার কাজের লোকের কল আসে। সে অহনাকে বলে যে, ম্যাডাম, আমি আধ ঘন্টার মধ্যে আসছি। এই শুনে অহনা হর্ষকে বলে যে, তোমাকে তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, না হলে কেউ তোমাকে দেখে ফেললে বড় সমস্যা হয়ে যাবে। এই কথা বলতেই হর্ষ অহনার ফ্ল্যাট থেকে যেতে নেয়, কিন্তু তখনই কিছু লোক অহনার গেট নক করতে শুরু করে। এখন যেই অহনা গেটের কাছে যায়, তখন সে দেখে যে তার বাবা মা এবং দাদু সেখানে এসেছেন। তাদের দেখে সে খুব ঘাবড়ে যায়। এরপর অহনা হর্ষকে বলে যে, বাইরে আমার বাবা মা দাঁড়িয়ে আছে, তাই তুমি তাড়াতাড়ি আমার আলমারিতে গিয়ে লুকিয়ে পড়ো। এবং হর্ষ আলমারিতে লুকিয়ে পড়ার পর অহনা তার বাবা মাকে বাড়িতে নিয়ে আসে। আসলে অহনার বাবা মা করোনার ভয়ে এখানে এসেছিল, কারণ গ্রামে তাদের কোনো আত্মীয়ের করোনা হয়েছিল। তারপর কিছুক্ষণ পর অহনাও হর্ষের কাছে আসে এবং অহনা কিছুই বুঝতে পারছিল না যে সে হর্ষকে বাড়ি থেকে বাইরে কিভাবে পাঠাবে। তখন যখন অহনা তার দাদুর জন্য চা বানাতে যায়, তখনই সুযোগের সদ্ব্যবহার করে হর্ষ অহনার ওয়াশরুমে ঢুকে যায়। এর মধ্যে অহনার মাও স্নান করার জন্য ওয়াশরুমের দিকে যায়। তারপর যখন অহনার মা ওয়াশরুমের দরজা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু সেটা খোলে না, কারণ হর্ষ সেটা ভেতর থেকে বন্ধ করে রেখেছিল। সেই সময় অহনা তার মায়ের কাছে এসে বলে যে, ওয়াশরুমে আমার বন্ধু সাথী স্নান করছে। কিন্তু অহনার মায়ের তাতে একটু বিশ্বাস হয় না, কারণ ওয়াশরুমের ভিতর থেকে কারো কোনো আওয়াজ আসছিল না। তখন এখানে হর্ষকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি হর্ষ তার বন্ধু সাথীকে কল লাগায় এবং বলে যে, তোমাকে হর্ষকে একটি ভয়েস মেসেজ পাঠাতে হবে এবং সেই ভয়েস মেসেজে তোমাকে বলতে হবে যে, আন্টি, আমি শুধু দশ মিনিটে স্নান করে বাইরে আসব। তখন অহনার কথায় সাথী তাই করে এবং হর্ষ সেই ভয়েস মেসেজ ওয়াশরুমের ভিতরে চালিয়ে দেয়, যার ফলে অহনার মায়ের বিশ্বাস হয়ে যায় যে সত্যি সাথী ভেতরে স্নান করছে। তারপর অহনা যখন তার দাদুর সাথে কিছু কথা বলছিল, এর মধ্যে সাথী অহনার গেট নক করে এবং যেই অহনা গেট খুলতে যাচ্ছিল, তখনই অহনার মা জিজ্ঞাসা করে যে গেটে কে এসেছে। এই শুনে অহনা আবার ভয় পেয়ে যায়, কারণ মা যদি সাথীকে বাইরে দেখে ফেলে তাহলে মা সবকিছু জানতে পেরে যাবে। কিন্তু যেই অহনার মা কোনো কাজে ব্যস্ত হয়, তখনই অহনা সাথীকে তাড়াতাড়ি বাড়ির ভেতরে নিয়ে আসে। অন্যদিকে হর্ষ ওয়াশরুম থেকে বেরিয়ে অহনার বিছানায় গিয়ে লুকিয়ে পড়ে। এখন কিছুক্ষণ পর হর্ষের গোপীর কল আসে। সে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো? এতে হর্ষ জানায় যে আমি বড় সমস্যায় ফেসে গেছি এবং আমি এখন তোমার সাথে পরে কথা বলবো। এই কথা বলেই হর্ষ কোল কেটে দেয়। এরপর অহনা সাথীকে নিজের ঘরে নিয়ে আসে এবং এখানে এই তিনজন হর্ষকে বাড়ি থেকে বাইরে কিভাবে পাঠাবে তারই পরিকল্পনা করতে শুরু করে। তখন হর্ষ জানালার বাইরে দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভয়ের কারণে সে আবার ঘরে ফিরে আসে। তারপর যখন অহনার মা পূজা করতে ব্যস্ত থাকে, তখনই অহনা হর্ষকে তাড়াতাড়ি অন্য ঘরে নিয়ে যায়। অন্যদিকে আমরা গোপীকে দেখি যে তার ইউটিউব চ্যানেলের জন্য ডান্স ভিডিও বানাচ্ছিল, কিন্তু গোপীর নাচ দেখে তার ফলোয়ার আরও কমে যাচ্ছিল, যার ফলে গোপী খুব দুঃখী হয়ে যায়। এখানে বাড়িতে হর্ষ পালানোর পরিকল্পনা ভাবছিল। সেই সময় টিভিতে করোনার খবর আসে এবং অহনার মাও অহনাকে বলে যে আমরা তোমার জন্য একটি ছেলে খুঁজেছিলাম, কিন্তু সেই ছেলের করোনা হয়ে গিয়েছে, তাই আমাদের গ্রাম ছেড়ে এখানে আসতে হয়েছে। এই শুনে অহনা খুব অবাক হয়ে যায়, কারণ অহনার অনুমতি ছাড়াই তার পরিবার তার জন্য ছেলে খুঁজছিল। তখন এখানে হর্ষের মাথায় একটি আইডিয়া আসে এবং হর্ষ অহনাকে বলে যে রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে থাকবে তখন আমি চুপচাপ সুযোগের সদ্ব্যবহার করে বাড়ি থেকে বাইরে পালিয়ে যাব। কিন্তু অহনার হর্ষের পরিকল্পনা খুব একটা ভালো লাগে না, কিন্তু তাদের কাছে অন্য কোনো উপায় ছিল না। এরপর হর্ষের মায়ের কল আসে। সে তাকে বলে যে আমি গোপীর বাড়িতে আছি এবং আমার বাড়ি আসতে একটু দেরি হবে। একই সাথে হর্ষ গোপীকেও কল করে সবকিছু বলে দেয় যে আমার মায়ের ফোন আসবে, তুমি সামলে নিও। এখন রাতের বেলায় অহনার পরিবারে সবাই ঘুমিয়ে থাকে। এই সময়ের সুযোগ নিয়ে হর্ষ চুপচাপ বাড়ি থেকে পালানোর কথা ভাবে, কিন্তু হর্ষের বাড়ি থেকে পালানোর আগেই বিল্ডিংয়ের মালিক অহনার বাড়ি বাড়ি তালা মেরে দেয়। আসলে বিল্ডিংয়ের মালিক এই কথা জানতে পেরেছিল যে অহনার মায়ের আত্মীয়ের করোনা হয়েছে এবং বিল্ডিংয়ের বাকি লোকেদের নিরাপত্তার জন্য তারা বাড়ির বাইরে তালা মেরে দিয়েছিল। এখন হর্ষ গেট খোলার অনেক চেষ্টা করে, কিন্তু চাইলেও সে গেট খুলতে পারে না এবং অহনা এই সব কিছু দেখে কিছুই বুঝতে পারে না যে এটা কি হচ্ছে। এর মধ্যে অহনার দাদুর গেটের কাছে অনেক আওয়াজ আসে, তো সে অহনাকে জিজ্ঞাসা করে যে এই আওয়াজ কিসের। এতে অহনা বলে যে আমি তো শুধু টিভি দেখছিলাম এবং হয়তো এটা তারই আওয়াজ হবে। এটা শুনে দাদু সেখান থেকে চলে যায়। তারপর হর্ষ চুপচাপ ঘরে চলে আসে এবং এইবারও তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, যার ফলে সে খুব দুঃখী ছিল এবং এই টেনশনে সে সেই ঘরেই ঘুমিয়ে পড়ে। এখন পরের দিন সকালে অফিসাররা এসে হর্ষ এবং অহনাকে নিজেদের সাথে কোভিড আইসোলেশনের জন্য নিয়ে যায়। এর মানে ছিল যে তাদের চোদ্দ দিন পর্যন্ত হাসপাতালে থাকতে হবে। কিন্তু যাওয়ার আগে অহনা হর্ষের জন্য দরজার চাবি বাড়িতে রেখে গিয়েছিল, যাতে সে সেখান থেকে বেরোতে পারে। এখন যেই হর্ষ ঘুম থেকে ওঠে তো সে বাড়িতে কাউকে দেখতে পায় না। তখন হর্ষ অহনার লিটি পায়, যা পরে হর্ষ সবকিছু বুঝতে পারে। একই সাথে হর্ষ দরজার চাবিও পেয়ে যায়, যা পেয়ে হর্ষ খুব খুশি হয়। এখন হর্ষ খুশিতে দরজা খুলতে যায়, কিন্তু হর্ষের খুশি বেশিক্ষণ টিকতে পারেনি, কারণ কেউ দরজার বাইরে তালা মেরে দিয়েছিল এবং হর্ষ অনেক চেষ্টা করার পরেও দরজা খুলতে পারে না। এই সব কিছু দেখে হর্ষ আবার নিরাশ হয়ে যায়। এদিকে অহনা এবং তার বাবা মা সবাই হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছিল এবং বাড়িতে হর্ষ তার সাহায্যের জন্য গোপীকে কল দেয়। হর্ষ তাকে বলে যে তুমি তাড়াতাড়ি বিল্ডিংয়ে চলে আসো, না হলে আমি এখানেই মরে যাব। তখন গোপী হর্ষের কথা ইমোশনাল হয়ে তার সাহায্যের জন্য রাজি হয়ে যায়। তখনই আমরা হাসপাতালে ডাক্তার হারিকাকে দেখতে পাই, যে অহনা এবং তার পরিবারকে বলে যে আপনারা টেনশন করবেন না, শুধু চোদ্দ দিনের ব্যাপার, তারপর আপনারা বাড়ি চলে যাবেন। এখানে গোপী হর্ষের বিল্ডিংয়ে চলে আসে এবং জানালা দিয়ে হর্ষ গোপীকে তালার চাবি দেয়।
কিন্তু যখন গোপী তালা খুলতে যায় তখন সে সেখানে দুটি তালা দেখতে পায় এবং চাবির সাহায্যে গোপী একটি তালা খুলে দেয়, কিন্তু এখনও দ্বিতীয় তালার চাবি তাদের কাছে ছিল না। এই কারণে হর্ষ বাড়ি থেকে বাইরে আসতে পারে না। এরপর আহনা কলে হর্ষকে জানায় যে সেই দ্বিতীয় তালা মা লাগিয়েছিল এবং আমরা এখন চোদ্দ দিন পরেই বাড়ি আসব। এই শুনে হর্ষ খুব টেনশনে পড়ে যায় যে এখন সে এই চোদ্দ দিন কিভাবে কাটাবে। এরপর হর্ষ এক এক দিন খুব কষ্টে কাটাতে শুরু করে এবং প্রতিদিন হর্ষকে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। অন্যদিকে হর্ষকে আহনার পোশাক পরে চালাতে হচ্ছিল। তারপর একদিন হর্ষ গোপীকে কলে বলে যে বাড়ির সব জিনিস শেষ হয়ে গিয়েছে এবং তুমি কি আমার জন্য খাবার আনতে পারবে? এতে গুপি হর্ষের জন্য খাবার নিয়ে যেতে শুরু করে, কিন্তু রাস্তায় পুলিশ তাকে ধরে ফেলে এবং লকডাউনে ঘোরার জন্যে তার জরিমানা কেটে নেয়। যদিও তারপরও গুপি হর্ষের জন্য খাবার নিয়ে আসে, যার ফলে হর্ষ স্বস্তি পায়। তারপর হর্ষ সিদ্ধান্ত নেয় যে সে নিজের জীবনের ওপর একটি গল্প লিখবে এবং এমনিতেও হর্ষের জীবন কোনো গল্পের থেকে কম ছিল না। এরপর গুপি হর্ষের সব প্রয়োজনীয় জিনিস এনে দিতে শুরু করে এবং প্রত্যেকবার পুলিশকে নিজের কথায় জড়িয়ে তাদের থেকে বেঁচে যায়। এতে আমরা জানতে পারি যে গুপি এবং হর্ষের বন্ধুত্ব কতটা গভীর এবং এখন হর্ষ বাড়িতে আরামে দিন কাটাচ্ছিল। অন্যদিকে হাসপাতালে আহনার খুব অদ্ভুত অনুভূতি হতে শুরু করে এবং আহনার সন্দেহ হতে শুরু করে যে সে কি প্রেগনেন্ট হয়ে গিয়েছে। তাই আহনা নিশ্চিত করার জন্যে প্রেগনেন্সি কিট নিতে যায়। সেই সময় ডাক্তার হারিকা আহনাকে দেখে ফেলে প্রেগনেন্সি কিটের সাথে। তারপর আহনা প্রেগনেন্সি টেস্ট করে এবং তার ফলাফল দেখে আহনার হুঁশ হারিয়ে ফেলে, কারণ আহনা সত্যি সত্যি প্রেগনেন্ট ছিল। তারপর সে ভাবতে শুরু করে যে সে তার বাবা মাকে কি মুখ দেখাবে। একই সাথে হারিকা আহনাকে বলে যে যদি তোমাকে গর্ভপাত করাতে হয় তাহলে তোমাকে তার জন্যে তোমার বাবা মায়ের অনুমতি নিতে হবে। কিন্তু আহনা গর্ভপাত করাতে চাইছিল না। এখন রাতের বেলায় আহনা হর্ষকে কলে বলে যে কাল আমরা ফিরে আসছি। এই শুনে হর্ষ খুব খুশি হয়ে যায়, কারণ কালকের পর হর্ষ চিরদিনের জন্য মুক্ত হয়ে যাবে। এখন পরের দিন সকালে আহনা তার পরিবারের সাথে বাড়িতে চলে আসে এবং বাড়িতে আসতেই আহনা সবার আগে হর্ষের সাথে দেখা করে। এরপর এখানে আহনা আবার নিশ্চিত করার জন্যে একবার আবার প্রেগনেন্সি টেস্ট করে এবং এইবারও ফলাফল পজিটিভ আসে। তখন আহনা টেনশনে পড়ে যায় যে সে কিভাবে এই কথা হর্ষকে জানাবে। পরে সে সাহস করে হর্ষকে সব সত্যি জানায় এবং হর্ষ এই সব কিছু শুনে পুরোপুরি শক হয়ে যায়। তারপর ঘাবড়ে গিয়ে হর্ষ আহনাকে বলে যে এই বাচ্চাটা কি অন্য কারণা তো? এটা শুনে আহনার খুব রাগ হয় এবং সে হর্ষকে চিৎকার করে বলে যে তোমার এমন বলার সাহস কিভাবে হলো, আমি তোমাকে ভালোবেসে খুব বড় ভুল করেছি। এই কথা বলে আহনা হর্ষকে এখান থেকে দ্রুত চলে যেতে বলে। তখন সেখানে আহনার বাবা মা হর্ষকে দেখে খুব অবাক হয়ে যায়। এরপর আহনা তার বাবা মাকে সব কথা বলে দেয়। আহনার বাবা মা তার উপর অনেক বিশ্বাস করত, কিন্তু নিজের মেয়ের এমন কাহিনী শোনার পর তাদের মনে আঘাত লাগে। অন্যদিকে হর্ষ আহনাকে কাঁদতে দেখে খুব দুঃখী হয়ে যায় এবং তারপর সে উদাস হয়ে নিজের বাড়িতে চলে আসে। যদিও এখানে তার এখনও আহনার কথা মনে পড়ছিল এবং হর্ষের নিজের ভুলের জন্যে অনুশোচনা হতে শুরু করে যে হয়তো সে কিছু ভুল বলে ফেলেছে। তখনই আমরা জানতে পারি যে হারিকাই হর্ষের মা এবং হারিকার হর্ষের এই অবস্থা দেখে খুব চিন্তা হতে শুরু করে। তারপর একদিন হারিকা গুপিকে কলে হর্ষের দুঃখের কারণ জিজ্ঞাসা করে। এতে গুপি তাদের সব সত্যি বলে দেয় যে হর্ষ এবং আহনা একে অপরকে ভালোবাসত এবং হর্ষ এতদিন পর্যন্ত আহনার বাড়িতেই লুকিয়েছিল। অন্যদিকে গুপি তাদের আহনার প্রেগনেন্সির ব্যাপারেও সব বলে দেয়। এই শোনার পর হারিকার হর্ষের ওপর খুব রাগ হয় এবং সে গিয়ে সোজা হর্ষকে একটা চড় মারে। যদিও তারপর সে হর্ষকে নিয়ে সোজা আহনার বাড়িতে আসে এবং বাড়িতে হারিকা আহনার বাবাকে বলে যে আমি মানি দুটো বাচ্চারাই ভুল করেছে, কিন্তু আমাদের তাদের ভবিষ্যতের ব্যাপারেও ভাবতে হবে। আমি চাই না যে আহনা নিজেকে এই ভুলের জন্য দায়ী মনে করুক। তখন হর্ষ আহনার সবসময় খেয়াল রাখার ওয়াদা করে। এতে আহনার বাবা খুশি হয়ে যায়। তারপর হর্ষ আহনার কাছে গিয়ে বলে যে, আমার দ্বারা খুব বড় ভুল হয়ে গিয়েছিল, আমি আজকের পর তোমাকে কখনো একা ছাড়ব না। তখন আহনাও নিজের পুরো জীবন হর্ষের সাথে কাটানোর সিদ্ধান্ত নেয় এবং তারা এক হয়ে যায়। এখন আমরা কিছু সময় পরের দৃশ্য দেখি, যেখানে আহনার একটি বাচ্চা হয়েছিল। এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।